এখানে একটা সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলেছে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ কিনা যাচাই করো। অর্থাৎ তোমাকে একটা সমীকরণ দিয়ে বলেছে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ কিনা তুমি পরীক্ষা করে জানাও। তাহলে মূল অঙ্কে যাওয়ার আগে আমার প্রথম বুঝতে হবে যে কোন সমীকরণকে বা কোন ধরনের সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো। আচ্ছা, যে সমস্ত সমীকরণকে a x square plus bx plus c is equal to 0, যেখানে a b c হল বাস্তব সংখ্যা এবং a is not equal to 0, তাহলে সেই সমস্ত সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো। অর্থাৎ এর মান কোনো অবস্থাতেই জিরো হতে পারবে না, কারণ এর মান যদি জিরো হয়ে যায় তাহলে জিরো ইন্টু এক্স স্কোয়ার, তার মানে এই পদটা সবটাই কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। অর্থাৎ দ্বিঘাত কোনো পদই থাকবে না, তাহলে দ্বিঘাত সমীকরণ হওয়ার প্রশ্নই ওঠে না। কাজেই কোনো সমীকরণ দ্বিঘাত কিনা সেটা প্রমাণ করতে গেলে প্রথমে ওই সমীকরণটাকে আমার x square plus bx plus c is equal to 0 এই আকারে প্রকাশ করতে হবে। যদি প্রকাশ করতে পারি তাহলে বলবো সমীকরণটা দ্বিঘাত সমীকরণ, যদি প্রকাশ করতে না পারি তাহলে বলবো দ্বিঘাত সমীকরণ না। এখন চলো মূল অঙ্কে আমরা চলে যাই। অঙ্কটা কি বলেছে? বলেছে 1 by x minus 4 minus 1 by x minus 2 is equal to 1 by x minus 5 minus 1 by x minus 3। এই সমীকরণটা দেওয়া আছে, দিয়ে বলেছে এটা দ্বিঘাত সমীকরণ কিনা যাচাই করো বা পরীক্ষা করো। আচ্ছা, এমনিতে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে, কি করব? প্রথম দুটো পদের লসাগু করো, নিচের হরের যে অংশটা আছে সেটা লসাগু করো। x minus 4 আর x minus 2 হবে লসাগু। যে প্রশ্ন হলো স্যার এই জায়গাটা বুঝলাম না, লসাগু করার ক্ষেত্রে যদি কোনো কমন না যায় তাহলে দুটো সংখ্যা বা দুটো রাশির লসাগু আমরা কেমন করি? জাস্ট গুণ করে দিই। তো এত x minus 4 into x minus 2 হচ্ছে লসাগু। কেন? কারণ তাদের মধ্যে কোনো কমন যায় না। তারপর x minus 4 দিয়ে লসাগুকে ভাগ করলে x minus 4 x minus 4 cancel, ভাগফল থাকলো x minus 2, তাকে 1 দিয়ে গুণ করলে যেমন আছে এমনই থাকবে x minus 2 minus minus, যেহেতু মাইনাস আছে সামনে ব্র্যাকেট দিয়ে দাও, তাহলে অঙ্ক কখনো ভুল হবে না। x minus 2 দিয়ে আবার লসাগুকে ভাগ করো, x minus 2 x minus 2 cancel হলো x minus 4, তাকে 1 দিয়ে গুণ করলে 1 minus 1 into x minus 4। আমি একদম ভেঙে করছি যাতে করে যাদের অঙ্কের প্রতি একটু দুর্বলতা আছে তারা দুর্বলতা কাটিয়ে উঠতে পারো, সেই জন্য আমার এই প্রচেষ্টা। তারপরটা দেখো আগের মতো এক্স মাইনাস 5 আর এক্স মাইনাস 3 তাদের মধ্যে কোনো কমন নেই, কাজেই লসাগু যখন করবো তখন গুণ হয়ে যাবে x minus 5 into x minus 3, এটা হবে এই দুটো রাশির লসাগু। এখন এক্স মাইনাস 5 দিয়ে লসাগুকে ভাগ করলে x minus 5 x minus 5 cancel, তাহলে হল ভাগফল রয়ে গেল এক্স মাইনাস 3, তাকে 1 দিয়ে গুণ করলে এক্স মাইনাস 3, তারপর মাইনাস মাইনাস আবার এক্স মাইনাস 3 দিয়ে লসাগুকে ভাগ করলে x minus 3 x minus 3 cancel, ভাগফল রয়ে গেল এক্স মাইনাস 5, তাকে 1 দিয়ে গুণ করলে মাইনাস 1 ইন্টু এক্স মাইনাস 5। এতটুকু পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নেই। অর নিচে কী করব, নিচে গুণ করে দেবো। প্রথম এক্স দিয়ে এই সবটাকে গুণ করতে হবে। প্রথম এক্স দিয়ে এক্সকে গুণ করবো, কত হচ্ছে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে টুকে গুণ করলে টু এক্স, বাস এক্সের কাজ শেষ। এখন মাইনাস 4 দিয়ে আবার দুটোকে গুণ করতে হবে, গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস, 4 দিয়ে এক্সকে গুণ করলে ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8 হয়ে গেল। উপরে কত আছে এক্স মাইনাস 2, ব্র্যাকেট তুলো, মাইনাস 1 দিয়ে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স একে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 4 একে 4 হয়ে গেল। Is equal to আগের মতো এটাও গুণ করতে হবে। প্রথম এক্স দিয়ে গুণ করি এই দুটোকে, এক্স দিয়ে এক্সকে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এক্স, বাস এক্সের কাজ শেষ। এখন মাইনাস 5 দিয়ে গুণ করবো এই দুটোকে, গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস, 5 দিয়ে এক্সকে গুণ করলে ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 3 পাঁচে 15, আর উপরে কত রইল এক্স মাইনাস 3, ব্র্যাকেট তুলো মাইনাস 1 দিয়ে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স একে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 5 একে 5 হয়ে গেল। আচ্ছা, তারপরে কাজ কি, তো একটু সরল করে ছোট করা যায় কিনা দেখো। নিচে কত আছে এক্স স্কোয়ার, তারপর মাইনাস টু এক্স আর মাইনাস ফোর এক্স, এটা কী হবে যোগ হবে, যেহেতু চিহ্নটা দুটো একই আছে। কত হবে মাইনাস সিক্স এক্স, আর রইল কত প্লাস 8, উপরে কত আছে plus x minus x cancel, minus 4 plus 4 বিয়োগ করলে হবে প্লাস 2 is equal to নিচেটা এরকম এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই দুটো যোগ হবে যেহেতু চিহ্ন সমান, তো কত হবে মাইনাস থ্রি এক্স আর ফাইভ এক্স যোগ করলে কত হবে মাইনাস এইট এক্স, এদিকে আছে প্লাস 15, উপরে Plus x minus x cancel, minus 3 plus 5 বিয়োগ করলে হবে প্লাস 2। আবার দেখো উপরে এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তো 2 2 আমরা কাটতে পারি, থাকবে উপরে কত 1, থাকবে কত 1। এখন কি করব? বজ্র গুণন অর্থাৎ কোনাকুনি গুণ, গুণ করো কত হবে? এটা দিয়ে প্রথমে এটাকে গুণ করি, 1কে গুণ করি, যা আছে তাই হবে। X square minus 6x plus 8 is equal to 1 দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই হবে, x square minus 8x plus 5। Or এখন দেখো সমান চিহ্নের বাঁ দিকেও আছে এক্স স্কোয়ার, সমান চিহ্নের ডান দিকেও আছে এক্স স্কোয়ার, এবং একই চিহ্নযুক্ত, কাজে এটা কাটা যায়। এদিকে রইল কত? মাইনাস 6x, এদিকে আছে মাইনাস 8x, পক্ষান্তর করে বাঁ দিকে আনো তো মাইনাসটা প্লাস হবে, প্লাস 8x, এদিকে আছে প্লাস 8, আর সমান চিহ্নের ডান দিকে আছে প্লাস 15, বাঁ দিকে আনো হবে মাইনাস 15, তাহলে ডান দিকে কিছু রইল না, কত? 0। অর এই দুটো বিয়োগ করলে কত হবে? Minus 6x plus 8x বিয়োগ করলে হবে 2x, আর এদিকে হচ্ছে প্লাস 8 মাইনাস 15, তাহলে কী হবে? বিয়োগ হবে, বিয়োগ করলে কত হবে? চিহ্ন কত হবে? মাইনাস, কত হবে? 7 is equal to 0। আচ্ছা, তাহলে এত বড় সমীকরণটা দেখো, এত বড় সমীকরণটা কতটুকু ছোট হয়ে এলো, এতটুকু। আচ্ছা, এখন এটা কি এই x square plus b x plus c এ আকারে ফেলা যায়? অবশ্যই না। এখানে এক্স অর্থাৎ স্কোয়ারযুক্ত একটা পদ আছে, এখানে তো স্কোয়ারযুক্ত কোনো পদই নেই, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ কখনোই হবে না। এখানে একটা লিখতে হবে কথা, স্পষ্টতই 2x minus 7 is equal to 0 সমীকরণটিকে x square plus bx plus c is equal to 0 এই আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। সুতরাং প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়। বুঝতে পারলে? কাজেই এই ধরনের অঙ্ক, অর্থাৎ একটা সমীকরণ দিয়ে যদি তোমাদের বলে যে এটা দ্বিঘাত সমীকরণ কিনা যাচাই করো কিংবা পরীক্ষা করো, তাহলে ওই সমীকরণটাকে সরল আকারে প্রকাশ করে দেখতে হবে এটাকে x square plus b x plus c is equal to 0 এই আকারে প্রকাশ করা যায় কিনা। যদি না যায় তাহলে কী হবে? দ্বিঘাত সমীকরণ হবে না। আর যদি যায় তাহলে দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে দেখুন কি লিখেছি যে স্পষ্টতই 2x minus 7 is equal to 0 সমীকরণটিকে x square plus b x plus c is equal to 0, আবার এখানে একটা কথা লিখে দিই, কমা দিয়ে a not is equal to 0, এটা কিন্তু 0 হতে পারবে না, এটা লিখতে হবে। এই আকারে প্রকাশ করা যায় না, সুতরাং প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ।